দর্শক দেখতে পাচ্ছেন একটি বোন আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়েছে। এই বোনটি আসলে দীর্ঘদিন যাবত আমাদেরকে মেসেজ করতেছেন তার একটি গান রেকর্ড করার জন্য। দর্শক আজকে আমরা তার মুখ থেকে শুনবো গানটি। তোমার নাম কি?
আমার নাম হচ্ছে পিপাসা।
পিপাসা। তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি পাশেই।
পাশেই।
হ্যাঁ,
তো তুমি কি গান পারো?
আমি অনেক অনেক গানই তো পারি ভাইয়া।
অনেক অনেক গান পারো।
হ্যাঁ।
তুমি কোন সিঙ্গারের গান জানো? জানো কোন শিল্পীর?
হ্যাঁ, গগন সাকিবের জানি।
গগন সাকিবের গান পারো? ও মা কি কও, গগন সাকিবের গান গেয়ে তো নেট দুনিয়ায় বাইরে হলো সুমাইয়া।
হ্যাঁ পারি।
সুমাইয়ার চিনো?
হ্যাঁ, সুমাইয়ার তো চিনি।
সুমাইয়ের পরে সুমাইয়ের সাথী চিনো লাকসামের?
হ্যাঁ।
এরপর তো তার একটা ভাই।
হ্যাঁ
আচ্ছা তুমি গগন সাকিবের কি গান পারো একটু শোনাও দেখি আমাদেরকে।
ভাইয়া, এখন তো গগন সাকিবের গান শোনানো যাবে না, যে রোদ উঠছে, অন্য একটা সিঙ্গারের গান শোনাই।
অন্য সিঙ্গারের গান শুনেবা? হ্যাঁ শুনতে চাই, শোনাও।
হ্যাঁ ভাইয়া। তুই যদি আমার হইতি রে ও সুন্দরী, আমি হইতাম তোর, বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে, তুই যদি আমার হইতি রে, তুই যদি আমার হইতি রে ও সুন্দরী, আমি হইতাম তোর, বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে, তুই যদি আমার হইতি রে। টাকা পয়সা জমিদারি সবই দিমু তোরে, সোনার পালঙ্কে শুইয়া থাকবি আমার ঘরে। টাকা পয়সা জমিদারি সবই দিমু তোরে, সোনার পালঙ্কে শুইয়া থাকবি আমার ঘরে। তুই হবি মমতাজার, আমি শাহজাহান, ফাঁকি দিয়া গেলে বন্ধু দিমুয়ে পরাণ রে, তুই যদি আমার হইতি রে ও সুন্দরী, আমি হইতাম তো
যদি আমার হইতি রে ও বন্দরি ও
বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে, তুই যদি আমার হইতি রে।
দর্শক, বোনের গানটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার কাছে অসাধারণ লেগেছে এই গানটি, এক কথা অসাধারণ হয়েছে। তুমি কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ ভাই, আমি ক্লাস নাইনে পড়ি।
ক্লাস নাইনে পড়ো। ভাই বোন কয়জন?
হ্যাঁ ভাইয়া, আমরা দুই বোন এক ভাই।
বাবা কি করেন?
আমার আব্বু হচ্ছে বিল্ডিং ডিজাইন ইঞ্জিনিয়ার ভাইয়া।
বুঝি।
হ্যাঁ
তো সব কিছু মিলিয়ে দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আমার অনেক দিন ধরে গান গায়ে ভাইরাল হওয়ার অনেক ইচ্ছা। তো আমি যেমনই গান পারি, মানে গান গাইলাম, যদি আপনাদের কাছে ভালো লাগে আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই। আর কমেন্ট করে অবশ্যই জানাই দেবেন যে আপনি আপু আপনার গান ভালো লাগছে, বা পরবর্তীতে এর চেয়ে ভালো কিছু নিয়ে আর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।